আমরা জুলাই অভ্যুথানে গভর্নমেন্ট এখানে ফোন করছে আমার আমরাই গভর্নমেন্টকে ফোন করেছি ওই জায়গা থেকে আপনার আমাদের প্রশাসনের লোক আপনার আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন আবার আপনার আমাদের সাথে পারিন করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনটা হয়েছে তো কি হয়েছে ভাই এটা বলতে সতেরোজন ভাই আমি জানিনা তাদের কি পরিচয় আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট

আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে সব যে কয়জনই আছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমি চাকরি কালীন করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল এই নামগুলা কাইন্ডলি বিভিন্ন ভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা ভাই আমরা একটা লোক আমরা এই দশটা লোকের নাম দিচ্ছি ১০টা লোক আপনারা একটু দেখেন